সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন একটি বিষয় নিয়ে আজ আমি কথা বলতে চাই, সেটা হলো হাটহাজারী মাদ্রাসায় আনাস মাদানীকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে। তো এটার উপরেই আমি কিছু কথা বলতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে আহমদ শফি হুজুর একটা বক্তব্য দিয়েছিলেন, সেটা এভাবে বলেছিলেন যে হাটহাজারী মাদ্রাসা থেকে যার নামটা নাকি কাটা হয়, কাটা যাবে, আল্লাহর আরশ থেকেও নাকি তার নামটা কাটা যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কথাটার অর্থ কী দাঁড়ায় এবং এই কথাটার অর্থ কী? তাহলে হাটহাজারী মাদরাসা তাহলে কোন পর্যায়ে চলে গেছে যে আল্লাহর আরশ থেকে তার নাম কাটা যাবে? তো যদি তার বক্তব্য এটাই যদি সঠিক হয়ে থাকে, তার কথা যদি সঠিক হয়ে থাকে, তাহলে গতকাল যে আনাস মাদানীকে বহিষ্কার করা হলো, স্থায়ীভাবে বহিষ্কার করা হলো, হাটহাজারী মাদ্রাসার থেকে বহিষ্কার করা হলো, তাহলে আল্লাহর আরশ থেকেও তার নামটা কিন্তু কেটে গেছে আহমদ শফি হুজুরের বক্তব্য দ্বারা। আহমদ শফি হুজুর তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তিনি দীর্ঘ 60 বছর তিনি বুখারী পড়াচ্ছেন, তিনি মুরব্বী মানুষ, হাজার হাজার আলেমের উস্তাদ। তার মুখ থেকে এ ধরনের বক্তব্য বের হবে তা আমরা কখনো আশা করিনি, জাতি কখনো আশা করেনি। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় নিয়ে আজকে ফেসবুকে দেখলাম, সেটা হলো একজন লিখেছে যে গতকাল নাকি হাটহাজারী মাদ্রাসায় যে আক্রমণ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেটা নাকি জামাত শিবিরের হাত আছে। জামাত শিবির নিয়ে এত চুলকানো কেন তাদের? হাটহাজারী মাদ্রাসায় যে ভাঙচুর হয়েছে এটা কওমি মাদ্রাসার ছাত্ররা এবং হাটহাজারী মাদ্রাসার ছাত্ররাই ভাঙচুর করেছে। তাহলে হাটহাজারী মাদ্রাসার ছাত্ররাই ভাঙচুর করার পরে জামাত শিবিরের নাম এখানে কেন উল্লেখ হলো? এটা হলো আপনাদের কাছে আমার প্রশ্ন। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটা কথা হলো, সেটা হলো কিছুদিন আগেই বাংলাদেশের অন্যতম পীর, বাংলাদেশের যিনি অন্যতম পীর, যার হাত ধরে হাজার হাজার মানুষ সঠিক পথের দিশা পেয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি চরমোনাই পীর সাহেব। আমি আজ তার নামটা প্রকাশ্যই সবার সামনে বলতেছি। সেটা হলো তিনি চরমোনাই পীর সাহেব এই শিবিরের ছাত্রকে নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে শিবিরের ছাত্ররা নাকি বেয়াদব, বেয়ামল, উশৃঙ্খল। তাহলে শিবিরের ছাত্ররা যদি বেয়াদব, বেয়ামল, উশৃঙ্খল হয়, তাহলে গতকাল যে হাটহাজারী মাদ্রাসায় ছাত্ররা ভাঙচুর করলো, তাহলে তারা কি জামাত শিবির ছিল? যদি জামাত শিবির থাকে তাহলে তো তার কথা সঠিক, কিন্তু এখন তো জামাত শিবির নাই, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররাই এটা ভাঙচুর করেছে। নিশ্চয় এখন যদি বেয়াদব, বেয়ামল, উশৃঙ্খল জামাত শিবিরের ছাত্ররা হয়ে থাকে, তাহলে গতকাল যে হাটহাজারী মাদ্রাসায় যে ছাত্ররা ভাঙচুর করেছে তারা নিশ্চয় বেয়াদব। তাহলে চরমোনাই পীর সাহেবের বক্তব্য এখন কি দাঁড়ায়? এই জন্য উদ্ভট কিছু বক্তব্য তাদেরকে আমরা ভালোবাসি, আহমদ শফি হুজুরকে আমরা অত্যন্ত ভালোবাসি, মহব্বত করি। চরমোনাই পীর সাহেব হুজুর আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধার আমাদের মাথা তাদের দিকে অবনত আমরা করি, আমরা তাকে সম্মান করি, খুব সম্মান করি, কিন্তু তাদের মুখ থেকে এ ধরনের বক্তব্য আমরা কখনো আশা করতে পারিনি। এই জন্য এই সমস্ত বক্তব্য না দেওয়ার থেকে আমি সকলকে আহ্বান জানাচ্ছি এবং অনুরোধ জানাবো যে এই সমস্ত বক্তব্য যেন আর না দেওয়া হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।